চাঁদনি রাতে নদীতে মাছ ধরার নৌকায় যখন আমরা দুজন মাত্র ভাসছিলাম, শ্বশুরজি হঠাৎ দাঁড় ফেলে দিয়ে আমার দুই হাত ধরে এমন একটা অঙ্গীকার করলেন যা শুনে আমার চোখ ছলছল করে উঠল, কিন্তু ভয়েও মন কাঁপছিল। পূর্ণিমার রাত ছিল, গ্রামে বেড়াতে এসেছি। শ্বশুরজি বললেন, চলো নদীতে যাই, আজকাল মাছ অনেক ধরা পড়ছে। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। আমি রাজি হলাম। নৌকায় উঠে নদীতে ভাসতে লাগলাম। চারপাশে জ্যোৎস্নার আলো, নদীর জল রূপোর মতো চকচক করছে। কোনো শব্দ নেই, শুধু পানির শব্দ আর ঝিঝি পোকার ডাক। শ্বশুরজি নৌকা ভাসিয়ে দিলেন, জাল ফেললেন। আমরা বসে অপেক্ষা করতে লাগলাম। হঠাৎ তিনি জাল টেনে তুলে নৌকার মাঝে রেখে দিলেন, দাঁড়ও ফেলে দিলেন। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হলো বাবা? তিনি আমার দিকে এগিয়ে এলেন। নৌকা দুলছিল, চাঁদের আলোয় তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি আমার দুই হাত ধরলেন, খুব গভীর গলায় বললেন, বৌমা, আমি আর পারছি না। প্রতিদিন তোমাকে ছেলের সাথে দেখি আর নিজেকে অভিশাপ দিই। কেন আমি তোমার বয়সে জন্মাইনি? কেন আমি তোমাকে প্রথম দেখা মানুষ হইনি? আমি হাত ছাড়াতে চেষ্টা করলাম, কিন্তু তিনি শক্ত করে ধরে রাখলেন। চাঁদের আলোয় তার চোখ ভিজে গেছে। বললেন, আমি জানি এটা ভুল, কিন্তু ভালোবাসা কি বয়স মানে? আমি তোমাকে শুধু শ্বশুর হিসেবে দেখতে পারি না। নৌকা ভাসতে ভাসতে দূরে চলে যাচ্ছিল, চারপাশে শুধু জল আর চাঁদের আলো। তিনি অঙ্গীকার করলেন, আমি আমার সব সম্পত্তি তোমাকে দেব, আমার স্ত্রীকে তালাক দেব, তুমি শুধু একবার হ্যাঁ বলো। আমরা এই নৌকা থেকে আর ফিরব না, সোজা অন্য শহরে চলে যাব। আমার চোখ ছলছল করে উঠল। তার কথায় এমন একটা আন্তরিকতা ছিল যা আমাকে নাড়া দিল। মনের কোণে একটা সাড়া পেলাম, কিন্তু কণ্ঠ কাঁপিয়ে বললাম, বাবা, এটা কখনো সম্ভব না। আমি আপনার ছেলের স্ত্রী, আপনার এই কথা ভুলে যান। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম প্রিয়াঙ্কা মুখার্জি। আমার বয়স চল্লিশ বছর। আমার স্বামীর নাম রোহান মুখার্জি, বয়স তেতাল্লিশ বছর। আমাদের দুই সন্তান, সায়ন আর তানিয়া। সায়ন একুশ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। তানিয়া চোদ্দ বছর বয়সী, স্কুলে যায়। কিন্তু যেদিন থেকে এই ঘটনাটা ঘটল সেদিন থেকে আমার পুরো জীবনটাই বদলে গেল। আসলে ব্যাপারটা অনেক জটিল। আমি যখন শ্বশুরজির হাত ধরে নৌকায় বসেছিলাম, তখন তিনি যা বলছিলেন তা শুনে আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম।
কিন্তু মুহূর্তেই একটা অদ্ভুত শব্দ শুনলাম। নদীর জল থেকে এমন একটা শব্দ এলো যা আমি জীবনে কখনো শুনিনি। শ্বশুরজি আমার হাত ছেড়ে দিয়ে চারদিকে তাকালেন। তিনিও সেই শব্দটা শুনেছিলেন। কি শব্দ এটা? আমি ভয়ে জিজ্ঞেস করলাম। শ্বশুরজি একটু গম্ভীর হয়ে বললেন, জানি না, তবে এই নদীতে অনেক রহস্য আছে। আমার বাবা বলতেন এই নদীর নিচে একটা পুরনো মন্দির আছে, বছর পঞ্চাশ আগে ভয়াবহ বন্যায় ডুবে গিয়েছিল। আমি একটু ভয় পেলাম। হঠাৎ নৌকাটা কেঁপে উঠল, জোরে একটা ধাক্কা লাগল। আমরা দুজনেই টলে গেলাম। কি হলো? আমি চিৎকার করে উঠলাম। শ্বশুরজি নৌকার পাশে তাকিয়ে বললেন, মনে হচ্ছে কিছু একটা নৌকায় ধাক্কা মেরেছে। আমি জলের দিকে তাকালাম। চাঁদের আলোতে স্পষ্ট দেখলাম একটা বিশাল কালো ছায়া নৌকার নিচ দিয়ে চলে গেল। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। বাবা, ওটা কি ছিল? আমি কাঁপা গলায় জিজ্ঞেস করলাম। শ্বশুরজি কিছু বলার আগেই আবার সেই অদ্ভুত শব্দটা শুনলাম, এবার আরও জোরে। মনে হচ্ছিল কেউ গভীর থেকে ডাকছে। একটা সুর ছিল সেই শব্দে, অদ্ভুত মধুর কিন্তু ভয়ঙ্কর। হঠাৎ জলের মধ্য থেকে একটা উজ্জ্বল আলো দেখা গেল, নীল রঙের আলো। নৌকার চারপাশে জল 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 করতে লাগল। এটা কি? আমি আতঙ্কিত হয়ে পড়লাম। শ্বশুরজি নৌকার দাঁড় ধরলেন, বললেন, আমাদের ফিরে যেতে হবে এখনই। কিন্তু দাঁড় টানতে গিয়ে দেখলেন দাঁড়টা নৌকা থেকে পিছলে জলে পড়ে গেল। আমরা দুজনেই হতবাক হয়ে গেলাম। এখন আমরা কি করব? আমি ভয়ে কাঁদতে লাগলাম। শ্বশুরজি নৌকার মাঝে বসে পড়লেন, বললেন, ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, স্রোত আমাদের কোথাও না কোথাও নিয়ে যাবে। কিন্তু নৌকার স্রোতে না আসছিল না, বরং সেই নীল আলোর দিকে টানা যাচ্ছিল। ধীরে ধীরে আমরা জলের মাঝখানে সেই আলোর কাছে পৌঁছে গেলাম। আর তখনই আমি দেখলাম জলের নিচে একটা বিশাল কাঠামো, মন্দিরের মতো দেখতে, কিন্তু এত সুন্দর যে বর্ণনা করা কঠিন। পুরোটাই পাথরের তৈরি, গায়ে অনেক খোদাই করা মূর্তি, আর সেখান থেকেই সেই নীল আলো আসছিল। বাবা, দেখুন ওটা! আমি আঙুল দিয়ে দেখালাম। শ্বশুরজি অবাক হয়ে তাকালেন, বললেন, আমার বাবা সত্যি বলেছিলেন, এটাই সেই হারিয়ে যাওয়া মন্দির। হঠাৎ একটা বুদবুদ জলের উপরে এলো, তারপর আরেকটা। দেখতে দেখতে জলের নিচ থেকে একটা বাক্স ভেসে উঠল, ছোট্ট একটা কাঠের বাক্স, অদ্ভুত খোদাই করা। বাক্সের উপর একটা তালা ছিল, কিন্তু তালাটা মরচে পড়ে নষ্ট হয়ে গিয়েছিল, সহজেই খুলে গেল। বাক্সের ভিতরে একটা পুরনো চামড়ার পুঁথি আর একটা স্বর্ণের মেডালিয়ন। মেডালিয়নে কিছু লেখা ছিল, সংস্কৃত। শ্বশুরজি সংস্কৃত জানতেন, তিনি পড়তে লাগলেন। এই মেডালিয়ন যার হাতে থাকবে সে রহস্যের দরজা খুলবে। পঞ্চম পূর্ণিমায় নদীর মাঝে মন্দির জেগে উঠবে, তখন সত্য প্রকাশিত হবে। শ্বশুরজি পড়ে শোনালেন।
আমি জিজ্ঞেস করলাম, এর মানে কি? শ্বশুরজি বললেন, মনে হচ্ছে এই মন্দিরে কোনো গুপ্তধন লুকানো আছে এবং আজও হয়তো পঞ্চম পূর্ণিমা। পঞ্চম পূর্ণিমা মানে? আমি বুঝলাম না। হ্যাঁ, পঞ্চম পূর্ণিমা মানে বছরের পঞ্চম পূর্ণিমা। আজ মে মাস, পঞ্চম পূর্ণিমা এই সময়ই হয়, শ্বশুরজি ব্যাখ্যা করলেন। হঠাৎ সেই নীল আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। জলের মধ্য থেকে মন্দিরটা উপরে উঠতে লাগল। আমরা অবাক হয়ে দেখতে লাগলাম, মন্দিরের চূড়া জলের ওপরে ভেসে উঠল। বাবা, আমরা কি করব? আমি ভয় কাঁপছিলাম। শ্বশুরজি মেডালিয়নটা হাতে নিলেন, বললেন, আমাদের ভিতরে যেতে হবে, এই রহস্যের সমাধান করতে হবে। কিন্তু এটা বিপজ্জনক হতে পারে। আমি বললাম, জানি, কিন্তু এখন আমাদের কাছে আর কোনো উপায় নেই। নৌকা এমনিতেই মন্দিরের দিকে যাচ্ছে, আমরা স্রোতের বিপরীতে যেতে পারবো না। নৌকা ধীরে ধীরে মন্দিরের প্রবেশদ্বারের কাছে পৌঁছে গেল। বিশাল পাথরের তোরণ, দুপাশে দুটো বিশাল মূর্তি, যোদ্ধার মূর্তি, হাতে তলোয়ার, মুখ ভয়ঙ্কর। আমরা নৌকা থেকে নেমে মন্দিরের সিঁড়িতে উঠলাম। পাথরের সিঁড়ি পিচ্ছিল, সাবধানে পা ফেলতে হলো। শ্বশুরজি আমার হাত ধরে রাখলেন। কিন্তু এবার সেই ভয়ঙ্কর আবেগ নয়, রক্ষা করার জন্যে। মন্দিরের ভিতরে ঢুকলাম। অন্ধকার ছিল না, দেওয়ালে দেওয়ালে সেই নীল আলো জ্বলছিল। মন্দিরের মধ্যে অনেক করিডর, অনেক ঘর। শ্বশুরজি মেডালিয়ানটা সামনে ধরলেন। মেডালিয়ান থেকে একটা আলোর রশ্মি বের হলো। সেই রশ্মি একটা নির্দিষ্ট দিক দেখাচ্ছিল। এটা আমাদের পথ দেখাচ্ছে, শ্বশুরজি বললেন। আমরা সেই আলোর রশ্মি অনুসরণ করে হাঁটতে লাগলাম। অনেক ঘর পার হলাম। প্রতিটি ঘরে বিভিন্ন জিনিস রাখা ছিল, পুরনো মূর্তি, পাত্র, অস্ত্র। মনে হচ্ছিল এগুলো শত শত বছর পুরনো। অবশেষে আমরা একটা বিশাল কক্ষে পৌঁছালাম। কক্ষের মাঝখানে একটা বেদি, বেদির ওপর একটা বড় পাথরের বাক্স, আর বাক্সের সামনে একটা খোদাই করা লেখা। শ্বশুরজি লেখাটা পড়তে লাগলেন, যেই মন্দিরে প্রবেশ করবে তাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। সঠিক উত্তর দিলে ধন পাবে, ভুল উত্তর দিলে চিরকালের জন্যই এখানে আটকে থাকবে।
আমার মুখ শুকিয়ে গেল। বাবা, এটা বিপজ্জনক, আমরা ফিরে যাই। এখন ফিরে যাওয়ার উপায় নেই, মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে। আমাদের এই প্রশ্নের উত্তর দিতেই হবে, শ্বশুরজি বললেন। হঠাৎ বেদি থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, গভীর প্রাচীন কণ্ঠস্বর।
আমি চিঠি পড়ে কাঁদলাম, আনন্দের অশ্রু, কারণ আমি বুঝেছিলাম একটা মানুষের জীবন বদলে দিতে পেরেছি। সেই রাতের পর থেকে আমি প্রতি পূর্ণিমায় নদীর ধারে যাই, দূর থেকে নদীর দিকে তাকিয়ে থাকি। কখনো আর সেই নীল আলো দেখিনি, কখনো আর সেই মন্দির দেখিনি। মনে হয় সেই রাতটা ছিল একটা বিশেষ মুহূর্ত, যা আমার আর শ্বশুরজির জন্য নির্ধারিত ছিল। সায়নের স্ত্রী অর্পিতা একদিন আমাকে জিজ্ঞেস করল, মা, তুমি এত শান্ত থাকো কিভাবে? আমি শ্বশুরবাড়িতে এসে অনেক চাপ অনুভব করি। আমি অর্পিতার হাত ধরলাম, বললাম, বাবা, শ্বশুরবাড়ি একটা নতুন জায়গা, নতুন মানুষ, সময় লাগে মানিয়ে নিতে। কিন্তু মনে রেখো, তুমি এখানে শত্রু নও, তুমি এই পরিবারের একটা অংশ। সবাইকে বিশ্বাস করো, সবাইকে সম্মান করো, আর সবচেয়ে বড় কথা, ধৈর্য রাখো। অর্পিতা আমার কথা শুনে হাসল, বলল, মা, তুমি যেন একজন জ্ঞানী গুরু। আমি মনে মনে হাসলাম, ভাবলাম যদি অর্পিতা জানত সেই রাতের কথা, যদি সে জানত সেই রহস্যময় মন্দিরের কথা। কিন্তু না, এটা আমার আর শ্বশুরজির মধ্যে একটা গোপন কথা হয়ে থাকবে। একদিন শ্বশুরজি খুব অসুস্থ হয়ে পড়লেন, হাসপাতালে ভর্তি হলেন। ডাক্তার বললেন তার হার্ট অ্যাটাক হয়েছে, বয়স হয়েছে, শরীর দুর্বল। আমরা সবাই হাসপাতালে ছুটে গেলাম। শ্বশুরজি বিছানায় শুয়ে আছেন, চোখ বন্ধ, শ্বাসকষ্ট হচ্ছে। আমি তার পাশে বসলাম, হাত ধরলাম, ফিসফিস করে বললাম, বাবা, আপনি ঠিক হয়ে যাবেন, আমরা আছি আপনার পাশে।
শ্বশুরজি চোখ খুললেন, ক্ষীণ গলায় বললেন, বৌমা, সেই বইটা কোথায়? আমি বুঝলাম তিনি কোন বইয়ের কথা বলছেন। বললাম, আমার কাছে আছে, নিরাপদে রেখেছি। শ্বশুরজি আমার হাত শক্ত করে চাপলেন, বললেন, সেই বই তুমি সায়নকে দিও, সে যেন তার পরিবারকে সুখী রাখে, আর অর্পিতাকেও পড়তে দিও। আমি চোখের জল মুছলাম, বললাম, আপনি নিজেই দেবেন, আপনি ঠিক হয়ে যাবেন। কিন্তু শ্বশুরজি মাথা নাড়লেন, বললেন, না বৌমা, আমার সময় হয়ে এসেছে, আমি জানি, কিন্তু আমি সুখী, কারণ আমার জীবনের শেষ কয়েক বছর সত্যিকারের সুখে কেটেছে। সেই রাতের পর থেকে আমি বুঝেছি আসল জীবনের অর্থ কী। আমি কাঁদতে লাগলাম। শ্বশুরজি বললেন, কেঁদো না, আমি তোমাকে একটা কথা বলতে চাই। সেই রাতে আমি যা করেছিলাম তা আমার জীবনের সবচেয়ে বড় লজ্জা, কিন্তু তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ, আমাকে সঠিক পথ দেখিয়েছ। তোমার মতো একজন বৌমা পেয়ে আমি ধন্য। তিন দিন পর শ্বশুরজি মারা গেলেন। আমরা সবাই শোকে মুহীয়মান হয়ে পড়লাম, কিন্তু আমি জানতাম তিনি শান্তিতে গেছেন, কারণ তিনি তার জীবনের ভুল সংশোধন করতে পেরেছিলেন। শ্বশুরজি শ্রাদ্ধের দিন আমি সেই বইটা বের করলাম। সায়ন আর অর্পিতাকে ডাকলাম, তাদের বইটা দিলাম। এটা কি? সায়ন জিজ্ঞেস করল। আমি বললাম, এটা একটা বিশেষ বই, তোমার দাদু তোমাকে দিতে বলেছিলেন। এই বইয়ে পারিবারিক জীবনের অনেক জ্ঞান আছে, তুমি আর অর্পিতা মিলে পড়বে। সায়ন বইটা খুলে দেখল, বলল, মা, এটা তো খুব পুরনো, কোথা থেকে পেলে? আমি হাসলাম, বললাম, এটা একটা লম্বা গল্প, কোনোদিন সময় হলে বলবো। কিন্তু আমি জানি সেই গল্প আমি কখনো বলবো না, কারণ কিছু জিনিস গোপন রাখাই ভালো। কিছু রহস্য মন থেকে মন চলে যায়, কিছু স্মৃতি শুধু হৃদয়ে লুকিয়ে রাখার জন্য। আজ অনেক বছর কেটে গেছে, আমার বয়স হয়েছে, চুল পেকে গেছে, কিন্তু সেই রাতের স্মৃতি এখনও তাজা। প্রতি পূর্ণিমায় আমি নদীর দিকে তাকাই, অপেক্ষা করি সেই নীল আলো দেখার জন্য, কিন্তু আর দেখি না। মাঝে মাঝে ভাবি, হয়তো সেই রাতটা সত্যিই ছিল না, হয়তো আমি স্বপ্ন দেখেছিলাম। কিন্তু তারপর সেই বইটা দেখি, বইয়ের পাতায় হাত বুলাই আর বুঝি, না, এটা কোনো স্বপ্ন ছিল না, এটা সত্যি ছিল। সেই রাতে আমার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটেছিল, কিন্তু সবচেয়ে বড় অলৌকিক ঘটনা ছিল একটা মানুষের হৃদয় পরিবর্তন। শ্বশুরজি সেই রাতে ভুল পথে যাচ্ছিলেন, কিন্তু সেই মন্দির, সেই প্রশ্ন, সেই শিক্ষা তাকে সঠিক পথে ফিরিয়ে এনেছিল।
আজ আমি বুঝি যে জীবনে অনেক প্রলোভন আসে, অনেক ভুল পথ দেখা যায়, কিন্তু যদি আমরা বিশ্বাস, সম্মান আর ধৈর্যের সাথে চলি, তাহলে কোনো ভুল পথে যাব না। সেই রাতের পানি আজ অন্য মানে এসেছে আমার কাছে। সেই রাতে চোখের পানি পড়েছিল ভয়ে, রোমাঞ্চে, শিক্ষায়, আর সেই পানি আমার জীবনকে ধুয়ে দিয়ে নতুন করে সাজিয়ে দিয়েছিল। আজ যখন তানিয়া আমাকে জিজ্ঞেস করে, মা, তুমি এত ধৈর্যশীল কিভাবে? আমি শুধু হাসি, বলি, বাবা, জীবন আমাকে শিখিয়েছে। কিন্তু মনে মনে বলি, সেই চাঁদনি রাতে, সেই রহস্যময় মন্দিরে, সেই তিনটি প্রশ্নের উত্তরে আমি জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছিলাম। আর শ্বশুরজির কথা মনে পড়লে আমি শুধু ভাবি, একজন মানুষ যদি তার ভুল বুঝতে পারে এবং সংশোধন করতে পারে, তাহলেই সে সত্যিকারের মহান। এই গল্পের শেষ নেই, কারণ জীবনেরও কোনো শেষ নেই। প্রত্যেকটি শেষ একটি নতুন শুরু। সেই রাতে যা শেষ হয়েছিল তা ছিল অজ্ঞানতা, আর যা শুরু হয়েছিল তা ছিল জ্ঞান। আজ যখন আমার নাতি নাতনিরা আমার কাছে গল্প শুনতে আসে, আমি তাদের সেই মন্দিরের গল্প বলি না, বলি অন্য গল্প। কিন্তু প্রত্যেকটি গল্পের মধ্যে সেই তিনটি শিক্ষা লুকিয়ে রাখি: বিশ্বাস, সম্মান আর ধৈর্য। আর মাঝে মাঝে যখন পূর্ণিমার রাতে একা বসে থাকি, চাঁদের দিকে তাকাই, তখন সেই রাতের কথা মনে পড়ে। মনে পড়ে সেই অঙ্গীকার, যে অঙ্গীকার আমার চোখ ছলছল করে দিয়েছিল, যে অঙ্গীকার আমার জীবন বদলে দিয়েছিল। কিন্তু আসল অঙ্গীকার ছিল সেই মন্দিরে, সেই তিনটি প্রশ্নের উত্তরে, যে অঙ্গীকার আমি নিজের সাথে করেছিলাম, যে অঙ্গীকার আমি আজও পালন করে যাচ্ছি। জীবন একটা দীর্ঘ যাত্রা, প্রতিটি মুহূর্ত একটি শিক্ষা। সেই চাঁদনি রাতে আমি যে শিক্ষা পেয়েছিলাম তা আজও আমার পথ দেখায়, আজও আমাকে শক্তি দেয়। আর হ্যাঁ, সেই বইটাও এখনও আমার কাছে আছে। সায়ন পড়ে শেষ করেছে, অর্পিকাও পড়েছে, এখন তানিয়া পড়ছে। এভাবে প্রজন্মের পর প্রজন্ম এই জ্ঞান চলে যাবে। এটাই আমার আসল সম্পদ। গল্প শেষ, কিন্তু শিক্ষা চলতে থাকে, জীবন চলতে থাকে। আর সেই চাঁদনি রাতের স্মৃতি আমার হৃদয় চিরকাল জ্বলতে থাকবে। সেই পানি, চোখের পানি, আনন্দের পানি, শিক্ষার পানি আমার জীবনকে সিক্ত করে রেখেছে।